হাই গাইস, আয়া পড়ছি বন্দের মাঝখানে। আমন ধান চতুর্মুখ দিয়ে কাটা শেষের পথ। ইন্দা কাঁচা কাঁচা রইছে। কারণ কি জানুন, ইন্দা বেশি পরিমাণে পানি থাকে। পানি থাকলে আবার ধান পাকতে সময় লাগে, বুঝুন। এবার ফসল মোটামুটি খারাপ হইছে না, ভালাই হইছে। অন্তত কি ইন্ডিয়াতে আমরা বাংলাদেশে আনন লাগতো না। ইন্ডিয়া মনে হয় কি জানুন, তারার উপরে আমরা নির্ভরশীল, সব কিছুই তারার তে আনন লাগে। কেয়া আমরা বাংলাদেশে পেঁয়াজ যে আনছে না, এবার কি চলছে না? ঠিক চলবো। ওরা মনে হয় কি যে অগর দেশতে না আনলে আমরা মনে হয় যে না খাই মরবাম। ইন্ডিয়া আমগরে সব দিক দিয়া এত পরিমাণে প্রেশারে রাখে, মানে এটা বললে বোঝানো যাইতো না। ওরা মনে করছিল কি যে বাংলাদেশে যদি আমরা পণ্য না দেই, কোনো কিছু না দেই, আমরা মনে হয় যে চলা হারতাম না। আমরা ধান করতারি, বালা ধানও খেত, আমরা সবজি করি, বালা সবজিও, তগর কাছ থেকে যদি না আনি, আমরা ঠিকই চলতাম। তোরা বুয়া বাতি দেয়া অগর দেশের নাগরিক, কস বলে আমরা নাগরিক, অহন ভালো হয়ে যা কইতাছি। তগরে তো বয়কট করেছি, তগর কোনো খেলা আমরা দেখি না। তোরা কোনো কিছু খেললে তগর খেলার বিরুদ্ধে থাকি। তগর দেশে খেলা হইলে আমরা দেশের লোক যদি তগর গ্যালারিত যা, আমগর দেশের লোহেরারে কটূক্তি করস, ইটা কস, ওইটা কস। তোরা সহযোগিতা করছিলি একসময় মানলাম, ওইটা দেখি হারা জীবনই খাইবার চাস, সহযোগিতা করিয়া তো এলাকা লইয়া গেছস গা। এই যে বর্ডারের কাছে দুনিয়ার যে জায়গা জমিন বাংলাদেশে আছিল, তোরাই তো সব নিছস গা। কেয়া সহযোগিতা করছস দেখে কি সব নিউন গা লাগবো? তোরা মন মতো ফিলার দিয়ালছস, তগর দহলে নিছস গা। ম্যাপ তৈরি করছস, তগর ভিতরে ঝামেলা আছে। তোরা মনে হরস আমরা বাঙালিরা মনে হয় যে তোরা ছাড়া হুরাবডি, তোরা ছাড়া আমরা চলতারতাম না, আমরা চলতারবাম। তোরা ঠিক মতো ভালো হয়ে যায়। যে পেঁয়াজ যখন পচতাছে, এই বাংলাদেশে যদি পেঁয়াজ দি আমরা সরকারে আনতো ভালা ব্যবহার করতে, তাহলে আমরা ঠিক আনলাম হলে। আমরা সুতা বন্ধ রইছস, ওটা বন্ধ করে দেস, সেটা বন্ধ করে দেস। ওই যে আমরা মালামাল তগর বন্দর ইউজ করে, ওটা বন্ধ রইছস। তোরা মনে করছস বন্ধ করে দিলেই আমরা ইউনূস সরকারকে তগর সরকার না পাওয়া পড়বো, অত সময় নাই। ইউনূস সরকার পাকা খেরোয়াল, ইন্টারন্যাশনাল খেরোয়াল। বেটারা কি মনে করছস? এই হাসিনা মতো না, বুঝছ নাই? আর একটা কথা হুইনা রাখ, মোদি, সময় আছে, এখন আমগর সরকার লাগে মিলিয়া যা, নাইলে তগরও সমস্যা, আমগরও সমস্যা। মিলিয়া থাকলে তগরও লাভ, আমগরও লাভ। এখন আপনারা দর্শকরা কি কইন, কমেন্টে জানাই দিন যে, বুঝছইন?